হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রীসহ মিশরে বন্দী। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশ লাভ করে স্ত্রী সারাকে নিয়ে বাবেলের পথে যাত্রা শুরু করেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের শ্বশুরবাড়ি থেকে বিদায় নিয়ে নিজ দেশে আসার জন্য মিশরের সীমান্ত এলাকায় এসে উপস্থিত হন। তখন সেখানে তিনি এক অত্যাচারী ও পাপিষ্ঠ রাজা, তার নাম সাধুন। সে ছিল ব্যভিচারী ও পাপিষ্ঠ। কোনো প্রকার পাপ করতে তার মনে ভয় হতো না। সে তার রাজ্য দিয়ে গমনকারীদের নিকট কোনো সুন্দরী মেয়ে পেলে জোরপূর্বক ছিনিয়ে তার সাথে ব্যভিচার করত এবং পুরুষকে হত্যা করত অথবা কারাগারে বন্দী করে রাখত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মিশর সীমান্তে উপস্থিত হয়ে একথা জানার পর ভীষণ চিন্তায় পড়ে গেলেন এবং একটি বুদ্ধি বের করে স্ত্রী সারাকে একটি সিন্দুকের মধ্যে ভরে তালা মেরে দেন এবং পুনরায় পথে চলতে আরম্ভ করেন। সীমান্তে উপস্থিত হলে রক্ষীরা সিন্দুক খোলার জন্য অনুরোধ করে। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, এটা খোলা যাবে না। কিন্তু সীমান্ত রক্ষীদের মনে কৌতূহল জাগে, তারা মনে করে গোপনীয় জিনিস আছে বোধ হয়, তাই তারা জোরপূর্বক সিন্দুক খুলে ফেলে। সীমান্ত রক্ষীরা ইব্রাহিমের সিন্দুক খুলে তার স্ত্রীকে দেখে হযরত ইব্রাহিম ও তার স্ত্রী সারাকে বাদশাহ সাধুনের নিজ বাড়িতে নিয়ে যায়। সাধুন হযরত ইব্রাহিমের স্ত্রীকে দেখে পাগল হয়ে যায়। তার কাম ও বাসনা পূর্ণ করার জন্য অধীর হয়ে ওঠে। সাধুন মনে করে সুন্দরী মেয়েদের সাথে অপকর্ম করেছে, কিন্তু সারার ন্যায় এত সুন্দরী অন্য কাউকে আর দেখেনি। তাই ইব্রাহিমকে জিজ্ঞেস করে, এ তোমার কি হয়? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটু বুদ্ধি খাটিয়ে বলে দেন, আমার বোন। তখন অত্যাচারী বাদশাহ সাধুন বলে, তোমার বোনকে আমার কাছে রেখে তুমি চলে যাও, আমি তোমার বোনকে আমার শ্রেষ্ঠ মহিষীর মর্যাদা প্রদান করব। আর যদি তুমি তাতে রাজি না থাকো তাহলে তোমাকে আমি হত্যা করে ফেলব। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, এ তো তোমার কথার হবে না। সে একজন যুবতী নারী, একমাত্র তার ইচ্ছার উপরই নির্ভর করে তোমার কাছে রেখে যাওয়া না যাওয়া। এখানে আমরা একটি বিষয় দেখতে পাই যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রীকে বোন বলেছেন। একজন নবীর জন্য কিভাবে এটা সম্ভব হলো? এর উত্তরে আমরা বলতে পারি যে সকল মুসলমান ভাই বোন, সে হিসেবে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ স্ত্রীকে বোন হিসেবে গণ্য করতেই পারেন। এছাড়া এটাও হতে পারে যে সাধুনের কাছে হযরত সারা আলাইহিসসালামকে বোন বললে হয়তো তার মনে দয়া হতে পারে, এজন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সারাকে বোন হিসেবে গণ্য করেছিলেন বাদশাহ সাধুনের সামনে।
আসলে তার মিথ্যা কথা বলার কোনো উদ্দেশ্য ছিল না। যখন ইব্রাহিম আলাইহিসসালাম সারাকে সাধনের নিকট অর্পণ করতে অস্বীকার করল, তখন সাধন অনুচরদের বলল, যুবককে কারাগারে নিয়ে যাও আর এ সুন্দরীকে আমার মনোরঞ্জনের জন্য আমার শাহী মহলে নিয়ে যাও। হযরত সারা আলাইহিসসালামকে শাহী মহলে নিয়ে যাওয়ার সময় তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, আপনি কোনো চিন্তা করবেন না, পাপিষ্ঠ সাধন আল্লাহর ইচ্ছার আমার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমার ইজ্জত রক্ষা করবেন। আল্লাহর অসীম শক্তির অধিকারী, তার শক্তির কাছে কারো শক্তি নেই। কাজেই আমাদের এখন আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। তাহলে সাধনের আশা কোনোদিন পূর্ণ হবে না। সে আমাদের কোনো প্রকার ক্ষতি সাধন করতে পারবে না, তার উদ্দেশ্য সফল হবে না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর মনেও পূর্ণ বিশ্বাস ছিল সাধন সারার কোনো ক্ষতি করতে পারবে না। সে প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনের নমরুদের আগুনের কুণ্ডলী থেকে আমাকে রক্ষা করেছেন। সে প্রতিপালক নিজ কুদরতের সাহায্যে সারার ইজ্জত রক্ষা করবেন, এতে কোনো সন্দেহ নেই। তাই তিনি আল্লাহর নিকট সারার ইজ্জত রক্ষা করার জন্য বিনীতভাবে প্রার্থনা করেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীর মান মর্যাদা রক্ষা করো। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। অত্যাচারী ও পাপী সাধন প্রথমে হযরত সারা আলাইহিসসালামের রূপ দেখেই পাগল হয়ে যায়। তার নির্দেশে সারাকে শাহী মহলে নিয়ে যাওয়ার কিছু সময় পরেই নিজ কামনা বাসনা পূর্ণ করার জন্য শাহী মহলে গিয়ে উপস্থিত হয়। শাহী মহলে গিয়ে উপস্থিত হয়ে নিজের ইচ্ছা পূরণের কথা সব সারার নিকট ব্যক্ত করে। সারা ছিলেন খুব বুদ্ধিমতী মহিলা। তিনি সাধনকে বললেন, আপনি হলেন দেশের বাদশাহ, আপনি একটা কিছু করতে চাইলে তাতে কি আমি অমত পোষণ করতে পারি? আপনার কথায় আমি রাজি আছি, তবে আমাকে একটু সময় দিবেন। আমি 2 রাকাত নামাজ আদায় করব মাত্র। এতে সাধন রাজি হয়ে যায়। হযরত সারা আলাইহিসসালাম প্রথমে অজু করে 2 রাকাত নামাজ আদায় করলেন। এরপর আল্লাহর নিকট প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি আমার মালিক, আমার মান মর্যাদা একমাত্র তোমার উপর। তুমি ছাড়া আমার মর্যাদা রক্ষা করার মতো আর কেহ নেই। তুমি আমার এখনকার অবস্থা দেখেছ, আমি তো অসহায়। তুমি এ অবস্থায় আমাকে সাধনের অত্যাচার থেকে রক্ষা করো। মহান আল্লাহ তার দোয়া কবুল করেন। মোনাজাত শেষ করে হযরত সারা আলাইহিসসালাম সাধনকে তার ইচ্ছে পূরণ করার জন্য অনুমতি প্রদান করেন। এবার অনুমতি পেয়ে সাধন মহা আনন্দে সারার পানে অগ্রসর হয়ে তার কাম বাসনা চরিতার্থ করার জন্য, কিন্তু আল্লাহ তাকে সে সুযোগ দিলেন না। যখন ওই সাধন সারার প্রতি অগ্রসর হলো, তখনই তার সারা শরীর কাঁপতে শুরু করলো। আস্তে আস্তে অত্যাচারে সাধনের শরীর অবশ হয়ে আসে। সে ধপ করে মাটিতে পড়ে বসে যায়। একটু নড়াচড়া করার মতো তার ক্ষমতা ছিল না। তখন সে ভীত হয় বারবার আকুতি মিনতি করে হযরত সারা আলাইহিস সালামের নিকট তার অপকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, যেন বিপদ থেকে মুক্তি লাভ করতে পারে। সাধন অসহায়ের মতো হযরত সারা আলাইহিস সালামের নিকট প্রার্থনা করতে থাকে, মা, আপনি আমাকে রক্ষা করুন, আমি পাপী, আপনার কোনো ক্ষতি করব না। সাধনের কান্নায় সারার মনে দয়া হয়, তাই হযরত সারা আলাইহিস সালাম তাকে ক্ষমা করে দেন। সাথে সাথে সাধন পূর্বের অবস্থায় ফিরে আসে, শরীরে আবার শক্তি ফিরে আসে। কিন্তু মানুষের চরিত্র পরিবর্তন হতে অনেক সময় লাগে। সাধন পূর্বের ন্যায় শক্তি ফিরে পেয়ে বিপদের কথা ভুলে যায়। সারার মুখপানে তাকিয়ে সে আবার উত্তেজিত হয়ে যায়। এরপর আবার খারাপ চিন্তা উদয় হয়। তাই প্রতিশ্রুতির কথা ভুলে গিয়েও সারার সাথে কাম বাসনা পূর্ণ করার জন্য আবার চেষ্টা করে। এবারও পূর্বের ন্যায় তার সারা শরীর অবশ হয়ে যায়, কোনো অবস্থায় নড়াচড়া করতে পারে না। তাই এবার পূর্বের ন্যায় সবার সারার নিকট মিনতি জানাতে থাকে, মা, আমাকে ক্ষমা করুন, আমি আপনার মুক্ত করে সম্মানের সাথে বিদায় করব। হযরত সারা আলাইহিস সালাম সাধনকে সাবধান করে দিয়ে বলেন, যদি তুমি এবারও তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করো, তাহলে তোমার পাপের জন্য আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করে দিবেন। তখন সাধন বলল, মা, আমার অনেক শিক্ষা হয়েছে, আমি বুঝতে পেরেছি আমার প্রতিশ্রুতি ভঙ্গ করার জন্যই আমার এই অবস্থা হয়েছে, আমি আর অন্যায় করব না। তখন হযরত সারা আলাইহিস সালাম আল্লাহর নিকট প্রার্থনা করলেন, ফলে সাধন আবার পূর্বের অবস্থায় ফিরে গেল। অতঃপর সাধন তার লোকদের বলল, এই রমণী তার কারাগারে আটক যুবককে মুক্ত করে সম্মানের সাথে বিদায় করে দাও। বাদশাহর কথা অনুযায়ী কাজ হলো, কিন্তু তাদের শুধু খালি হাতেই বিদায় করে দিল না, অনেক ধন সম্পদ ও বিপুল পরিমাণ উপহার সামগ্রী প্রদান করে সম্মানের সাথে বিদায় করে দিল। যাওয়ার সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও সারার খেদমতের জন্য একজন দাসী প্রদান করেন, যার নাম হযরত হাজরা। সাধন হাজরাকে তাদের খেদমতের জন্য প্রদান করে হযরত সারা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলে, এই কিশোরীও আপনার ন্যায় পূর্ণবান বলে আমি মনে করি, কেননা আপনার সাথে কাম পিপাসা নিবারণ করতে গিয়ে আমার যে অবস্থা হয়েছে, কিশোরীর সাথেও ওই একই অবস্থা হয়েছে, বিধায় সেও একজন পূর্ণবান। তাই আপনাদের খেদমতের জন্য এই পূর্ণবান বালিকাকে আপনাদের উপহার হিসেবে প্রদান করলাম। সাধনের নিকট থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিপুল পরিমাণ ধন সম্পদ ও উপহার সামগ্রী এবং হাজরাকে নিয়ে বাবেল শহরের পানে আবার যাত্রা শুরু করেন।
পথের মধ্যে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হযরত সারার কাছে জিজ্ঞেস করে, হে সারা, বাদশাহর সাধন তোমার সাথে কিরূপ আচরণ করেছে? তখন সারা তার স্বামীর সাথে সব ঘটনা খুলে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, যখন সাধন তোমাকে শাহী মহলে নিয়ে যায় তখন আল্লাহ তাআলা আমাকে আমার অন্তর চক্ষুর পর্দা খুলে দেন, যেন আমি তোমার ও বাদশাহর মধ্যকার সংগঠিত সব কিছু আপন নয়নে দেখতে পারি, আর নিজের চোখের সব দেখে তোমাকে সন্দেহ না করি, তোমার প্রতি আমার ভালোবাসা কোনো কমতি না আসে, এ কারণে আল্লাহ তাআলা এরূপ ব্যবস্থা করেন।